জীবনে আল্লাহ তাআলাকে একবারের জন্য ডাকে নাই, সারাটা জীবন কাটাইছে গুনায়, একটা বারের জন্য আল্লাহকে ডাক দেয় নাই, কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে তার ভেতরে মালিকের ভয় এই পরিমাণ এসেছে, আল্লাহ তাআলার ভয় তার ভেতরে এই পরিমাণ এসেছে। সন্তান দুইজনকে ডাক দিয়ে বলে, সন্তান শোনো শোনো শোনো, আমি বাবা হিসেবে তোমাদেরকে ওসিয়ত করে দেই, তুমি সন্তানরা শুনে নাও। বাবা সন্তানকে ডাক দিয়ে বলে, সন্তান, আমি তো জীবনে একবার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেই নাই, মালিককে জীবনে মালিক বলে ডাক দেই নাই, এক ওয়াক্ত নামাজ আমি জিন্দেগিতে আদায় করি নাই, কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে আল্লাহর ভয় আমার ভেতরে এমন ভাবে ঢুকেছে, আমি যদি এখন মারা যাই আমার জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। এই জন্য তুমি সন্তানদেরকে আমি ওসিয়ত করে যাই, তুমি শুনে নাও, আমি মৃত্যুর পরে আমার লাশটাকে তোমরা কবর না দিয়া আগুনে জ্বলাইয়া দিবা, আগুনে জ্বালানোর পরও ছাইটাকে দুই ভাগ করবা, অর্ধেক ভাগ পানিতে ভাসায় দিবা আর অর্ধেক ভাগ বাতাসে উড়াই দিবা। ওসিয়ত করার পর কিছুদিন পরে যখন বাবার মৃত্যু হয়ে যায়, বাবার মৃত্যুর পর সন্তানরা ওসিয়ত অনুযায়ী বাবার লাশটাকে আগুনে জ্বালায়া দেয়। আগুনে জ্বালানোর পর ছাইগুলোকে দুইটা ভাগে ভাগ করে, একটা ভাগ বাতাসে উড়াইয়া দেয় আর একটা ভাগ পানিতে ভাসায়া দেয়। কিন্তু আমার আল্লাহ তাআলা তিনি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলা কোনো মালিক নাই, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন, এতে কোনো সন্দেহ নাই। এই জন্য আমার মালিক ফেরেশতারা ডাক দিয়ে বলে, ও ফেরেশতা, যাও যাও, ওই ছাইগুলোকে পানি থেকে উঠে এক জায়গায় একত্রিত করো, বাতাসকে দাঁড় করাইয়া ছাইগুলোকে একত্রিত করে ফেলো। সমস্ত মানুষকে যখন পূর্ণাঙ্গ আকৃতি দেওয়া হয়, এইবার আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ডাক দিয়া বলে, তুমি এই কাজটা কেন করলা? ওই বান্দা ডাক দিয়া বলে, মালিক, জীবনে আর ভয় করি নাই, জীবনে তুমি মালিককে আমি আল্লাহ বলে ডাক দেই নাই, কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে এমন ভয় তোমার ভেতরে ঢুকেছে, আমার ভেতরে এমন ভয় ঢুকলো যে আমি আল্লাহ তাআলার ভয়ে আমি আমার লাশটাকে আগুনে পুড়িয়ে দিলাম। আল্লাহ তাআলা বলে, বান্দা, মৃত্যুর আগ মুহূর্তে যেহেতু তোমার ভেতরে ভয় ঢুকেছে, এই জন্য আমি আল্লাহ তাআলার দয়া মায়া থাকার কারণে আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিলাম। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি মুঝসে তুঝকো দূর কর, ইয়া ইলাহি মুঝসে को एक नजर, या इलाही तू मेरा गफ्फार है, या इलाही तू मेरा सत्तार। والنجم والشجر يسجدان, وفضل الزمان على الزمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. الحمد لمن قدر خيرا وخبالا. الحمد لمن قدر خيرا وجمالا، والشكر لمن صور حسنا وجمالا. فرد صمد عن صفة الخلق بديع، فرد صمد عن صفة الخلق بديع، رب أزلي خلق الخلق كمالا، رب أزلي خلق الخلق كمالا. لا ضد ولا ند ولا حد لمولاه، لا ضد ولا ند ولا حد لمولاه، الآن كما كان ولم يلق زوالا، الآن كما كان ولم يلق زوالا.
আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ তাআলা মাগরিবের নামাজের পর আমাকে আপনাকে বিভিন্ন রকমের গুনাহের আড্ডা, বিভিন্ন রকম আড্ডা থেকে আল্লাহ তাআলা আমাকে আপনাকে বাঁচিয়ে রেখে এই জান্নাতের ময়দানে আমাকে কিছু দ্বীনি কথা বলার এবং আপনাদেরকে কিছু দ্বীনি কথা শ্রবণ করার আল্লাহ তাআলা তৌফিক দান করেছেন। এই জন্য সকলে অন্তরের অন্তরের স্তর থেকে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। কোরআন কারীম থেকে যে সূরা তেলাওয়াত করেছি, ছোট্ট একটি সূরা, সূরাতুল আসর। এই সূরা এমন একটি সূরা যে সূরার বরকত অনেক। এই সূরা এমন একটি সূরা যে সূরার মধ্যে সমস্ত ইসলামের জীবন ব্যবস্থাকে ঢেলে দেওয়া হয়েছে। এই সূরা এমন একটি সূরা, এই সূরা সম্পর্কে ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, কোরআন কারীমের মধ্যে যত সূরা আছে সমস্ত সূরার মধ্যে সব জীবন ব্যবস্থা দেওয়া হয় নাই, কিন্তু এই সূরা এমন একটি সূরা যদি কেউ ব্যক্তি সমস্ত কোরআনের সূরাগুলোর উপর আমল না করে, যদি মাত্র সূরাতুল আসরের উপর আমল করে, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন ইসলাম বোঝার জন্য সূরাতুল আসর যথেষ্ট হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য বললাম সূরাতুল আসরের অনেক দাম। এই সূরার মধ্যে আল্লাহ তাআলা সর্বপ্রথম কসম কাটেন। দুনিয়ার জমিনে যখন একজন মানুষ আরেকজন মানুষকে যখন কোনো কথা বলে, একজন ভাই যখন তার আরেক ভাইকে কোনো কথা বলে, যখন বিশ্বাস করে না তখন কসমের দ্বারা বিশ্বাস করায়। তেমন আল্লাহ তাআলা দুনিয়ার জমিনের মানুষদেরকে তাকিদ দেওয়ার জন্য, বিশ্বাস করানোর জন্য আল্লাহ তাআলা সর্বপ্রথম এই সূরার মধ্যে কসম কাটেন, ওয়াল আসর। প্রথমে দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা এই নাযিল করার সময় কসম কেটে বলেন সময়ের কসম। এই কসম কাটলেন, এটা কোন সময়ের কসম? আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলার কোরআন কারীমের মুফাসসিরগণ বলেন এইটা হচ্ছে আসরের ওয়াক্তের সময়। আবার কোন কোন মুফাসসিরগণ বলেন না না, এই সময়টা হলো হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যতটুকু সময় অতিবাহিত হবে ওই প্রত্যেকটা সময়ের কসম আল্লাহ তাআলা কেটে বলেন। কি বলেন? ইন্নাল ইনসানা লাফি খুসর। নিশ্চয়ই দুনিয়ার জমিনে যত মানুষ আছে সবাই ক্ষতির মধ্যে রয়েছে। আল্লাহ তাআলা বলেন দুনিয়ার জমিনে যারা আগে এসেছিল এবং বর্তমানে যারা আছে, এমনকি কিয়ামতের আগ পর্যন্ত যারা আসবে, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। ইল্লা তবে চার গুণওয়ালা ব্যক্তি, যাদের ভেতরে চার গুণ থাকবে তারা ক্ষতির মধ্যে নাই। কোন সে চার গুণওয়ালা ব্যক্তি? এক নাম্বার আল্লাযীনা আমানু, যে ব্যক্তি ঈমান আনয়ন করে। দুই নাম্বার ওয়া আমিলুস সালিহাত, যে ব্যক্তি নেক কাজ করে, ভালো কাজ করে। তিন নাম্বার ওয়া তাওয়াসাউ বিল হাক্কি, যারা একে অপরকে সত্যের উপদেশ দেয়, ভালো কাজের উপদেশ দেয়। চার নাম্বার ওয়া তাওয়াসাউ বিস সাবর, যারা একে অপরকে ধৈর্য ধারণের উপদেশ দেয়। এক নাম্বার আল্লাযীনা আমানু, যে ব্যক্তি ঈমান আনয়ন করে। ঈমান কিভাবে আনয়ন করবে, ঈমানটা কি রূপ দৃঢ় হবে? আল্লাহ তাআলা নবী বলেন ঈমানের সংজ্ঞা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, কোনো ইলাহ নাই। এইটাকে মনে প্রাণে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, অর্থাৎ একমাত্র আল্লাহ মালিক, এছাড়া অন্য কোনো মালিক নেই। এইটাকে মনে প্রাণে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। এই জন্য চিল্লায় বলেন আমাদের রবকে। বনি ইসরাঈলের এমন একজন ব্যক্তি জীবনে আল্লাহ তাআলাকে একবারের জন্য ডাকে নাই, সারাটা জীবন কাটাইছে গুনায়, একটা বারের জন্য আল্লাহকে ডাক দেয় নাই, কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে তার ভেতরে মালিকের ভয় এই পরিমাণ এসেছে, আল্লাহ তাআলার ভয় তার ভেতরে এই পরিমাণ এসেছে। সন্তান দুইজনকে ডাক দিয়ে বলে, সন্তান শোনো শোনো শোনো, আমি বাবা হিসেবে তোমাদেরকে ওসিয়ত করে দেই, তুমি সন্তানরা শুনে নাও। বাবা সন্তানকে ডাক দিয়ে বলে, সন্তান আমি তো জীবনে একবার আল্লাহকে আল্লাহ বলে ডাক দেই নাই, মালিককে জীবনে মালিক বলে ডাক দেই নাই, এক ওয়াক্ত নামাজ আমি জিন্দেগিতে আদায় করি নাই, কিন্তু মৃত্যুর আগ মুহূর্তে আল্লাহর ভয় আমার ভেতরে এমন ভাবে ঢুকেছে, আমি যদি এখন মারা যাই আমার জাহান্নাম ছাড়া কোনো উপায় থাকবে না। এই জন্য তুমি সন্তানদেরকে
আমি ওসিয়ত করে যাই, তুমি শুনে নাও, আমি মৃত্যুর পরে আমার লাশটাকে তোমরা কবর না দিয়া আগুনে জ্বলাইয়া দিবা। আগুনে জ্বালানোর পরও ছাইটাকে দুই ভাগ করবা, অর্ধেক ভাগ পানিতে ভাসায় দিবা আর অর্ধেক ভাগ বাতাসে উড়াই দিবা। ওসিয়ত করার পর কিছুদিন পরে যখন বাবার মৃত্যু হয়ে যায়, বাবার মৃত্যুর পর সন্তানরা ওসিয়ত অনুযায়ী বাবার লাশটাকে আগুনে জ্বালায় দেয়। আগুনে জ্বালানোর পর ছাইগুলোকে দুইটা ভাগে ভাগ করে, একটা ভাগ বাতাসে উড়াইয়া দেয় আর একটা ভাগ পানিতে ভাসায়া দেয়। কিন্তু আমার আল্লাহ তাআলা তিনি লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ তাআলার কোনো মালিক নাই, তিনি যা ইচ্ছা তাই করতে পারেন, এতে কোনো সন্দেহ নাই। এই জন্য আমার মালিক ফেরেশতারা ডাক দিয়া বলে, ও ফেরেশতা, যাও যাও, ওই ছাইগুলোকে পানি থেকে উঠে এক জায়গায় একত্রিত করো, বাতাসকে দাঁড় করাইয়া ছাইগুলোকে একত্রিত করে ফেলো। সমস্ত মানুষকে যখন পূর্ণাঙ্গ আকৃতি দেওয়া হয়, এইবার আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ডাক দিয়া বলে, তুমি এই কাজটা কেন করলা? ওই বান্দা ডাক দিয়া বলে, মালিক, জীবনে আর ভয় করি নাই, জীবনে তুমি মালিককে আমি আল্লাহ বলে ডাক দেই নাই, কিন্তু মৃত্যুর এক মুহূর্তে এমন ভয় তোমার ভেতরে ঢুকেছে, আমার ভেতরে এমন ভয় ঢুকলো যে আমি আল্লাহ তাআলার ভয়ে আমি আমার লাশটাকে আগুনে পুড়িয়ে দিলাম। আল্লাহ তাআলা বলে, বান্দা, মৃত্যুর আগ মুহূর্তে যেহেতু তোমার ভেতরে ভয় ঢুকেছে, এই জন্য আমি আল্লাহ তাআলার দয়া মায়া থাকার কারণে আমি আল্লাহ তাআলা তোমাকে মাফ করে দিলাম। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়, ইয়া ইলাহি মুঝসে তুঝকো দূর কর, ইয়া ইলাহি মুঝসে তুঝকো এক নজর, ইয়া ইলাহি তু মেরা গফফার হ্যায়, ইয়া ইলাহি তু মেরা সত্তার হ্যায়। মৃত্যুর আগ মুহূর্তে যেহেতু ওই বান্দার ভয় আল্লাহ তাআলার উপর, আল্লাযীনা আমানু, যে ব্যক্তি ঈমান আনয়ন করে, আর ঈমানের সংজ্ঞা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল, আল্লাহ ছাড়া কোনো মালিক নাই, এটা ঈমান আনলাম, কিন্তু রাসূলের সুন্নাহ জীবনে বাস্তবায়ন করলাম না। আসলে রাসূল কি, রাসূলের সুন্নাহ জিন্দেগি, রাসূলের জিন্দেগি কেমন ছিলেন? আমার আপনার রাসূল তো এরকম ছিলেন। একবার হযরত আবু তালেব রাসূলের চাচা মুহাম্মদকে ডাক দিয়ে বলে, মুহাম্মদ শোনো, তোমার
জিন্দেগি সম্পর্কে আমি এমন কিছু আশ্চর্য আশ্চর্য ঘটনা জানি যা শুনলে তুমি মুহাম্মদ অবাক হয়ে যাইবা। এইবার মুহাম্মদ ডাক দিয়ে বলে, চাচা আবু তালেব বলেন, আপনি কি এমন আশ্চর্য ঘটনা জানেন যা শুনলে আমি মুহাম্মদ অবাক হয়ে যাব? এবার চাচা ডাক দিয়ে বলে, মুহাম্মদ শোনো, তুমি যখন জন্মগ্রহণ করবা এর আগ মুহূর্তে তোমার মা যখন তোমাকে পেটে নিয়ে রাস্তায় চলাফেরা করে, চলাফেরা করার সময় রাস্তার মানুষরা তোমার দাদা আব্দুল মুত্তালিবের কাছে বিচার দেয় যে আপনার ছেলে তো আব্দুল্লাহ মারা গেছে, কিন্তু আপনার বৌমা তো রাস্তায় সুগন্ধি ব্যবহার করে চলাফেরা করে। এইবার দাদা আব্দুল মুত্তালিব বৌমাকে ডাক দিয়া বলে, আব্দুল্লাহ তো মারা গেছে, তোমার পেটে সন্তান, এই সন্তানের জন্য আমি অপেক্ষা করতেছি, এরপরেও কেন তুমি রাস্তায় সুগন্ধি ব্যবহার করো? বিধবা মেয়ে তো এসব করা উচিত না। এইবার মা আমেনা ডাক দিয়া বলে, ও শ্বশুর আব্বা, আপনাকে আমি কি বলবো, যেদিন থেকে এই সন্তান আমার পেটে এসেছে ওই দিনের পর থেকে আমার শরীরে মেশকিতে আম্বরের গান আছে। চিল্লা বলে সুবহানাল্লাহ। এমনকি চাচা আবু তালেব ডাক দিয়ে, মুহাম্মদ আরো শুনবেন। মুহাম্মদ বলে, এ চাচা আরো কি বলবেন বলেন, আমি শুনতে রাজি। এবার চাচা ডাক দিয়ে বলে, মুহাম্মদ শোনান, তোমার মা যখন এমনি সময় কুয়া থেকে পানি উঠাইতে যাইতো, কষ্ট করে টেনে টেনে পানি উঠাইতে হইতো, কিন্তু তুমি যখন পেটে আসলা, এরপর যখন পানি উঠাইতে যায়, পানি উঠাইতে যায় দেখে পানি কূপের আগায় রয়েছে, কে যেন তোমার মায়ের জন্য অটোমেটিকলি পানি রেডি করে দিয়েছে, তোমার মা যায় আর পানি নিয়ে আসে, কোনো পরিশ্রম করতে হয় না। এমনকি তোমার মা যখন রাস্তা দিয়ে হাঁটে, গাছ নড়াইতে নড়াইতে সালাম জানায় দেয়, মা হাওয়া সালাম জানাইতে শুরু করে, আদম সালাম জানাইতে শুরু করে। এমনকি যখন পাহাড়ের উপর পা দেয়, পাহাড় ফুলের মতো পবিত্র হয়ে যায়, যখন কোনো রাস্তা দিয়ে চলতে থাকে কষ্টদায়কের পর আরামদায়ক হয়ে যায়। এমনকি জান্নাতের হুর গিলমান তোমার মাকে সালাম জানাইতে শুরু করে। শুধু সেখানেই শেষ নয়, বাড়িতে যদি কোনো সন্তান জন্মগ্রহণ করেন, ঘরটা দুর্গন্ধে পরিপূর্ণ হয়ে যায়, এমনকি মায়ের অনেক কষ্ট হয়, কিন্তু তুমি যখন জন্মগ্রহণ করো তোমার মায়ের কোনো কষ্ট হয় নাই, আর ঘরটা এই পরিমাণ সুগন্ধ হয়েছে যা মিষ্টি আম্বারের চাইতে বেশি। চিল্লা বলে সুবহানাল্লাহ। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেই শাহাদাত আঙ্গুলটা আকাশের দিকে উঁচা করে এমন ভাবে উঁচা করেছে সে আঙ্গুলটাকে একটা আলো আসমানের দিকে যায়, আসমানের এই আলো থেকে মা আমেনা পারস্য এবং সাম্রাজ্যের বড় বড় বিল্ডিং গুলো ভাঙতে দেখে। চিল্লা বলে সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, যখন এত বড় একটা সন্তান যখন এইবার মা আমেনা কোলে নেয়, কোলে নেওয়ার পর মা আমেনা বড় খুশি। এইবার চাচা আব্দুল মুত্তালিব যখন সন্তানকে বাহিরে নেয়, মাগরিবের পরে সকালে যখন রোদ তখন বাহিরে নিতে পারে না, একটা দোলনার মধ্যে মুহাম্মদ আমাদের বিশ্বনবীকে শোয়া দেয়। শোয়া দেওয়ার পরে আসমান থেকে একটা নক্ষত্র, একটা চাঁদ যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর পড়বে পড়বে পড়বে, যখন এমন একটা ভাব, আবু তালেব একটা চিৎকার দেওয়া উঠে, হায় হায় এটা কি হলো, আমার ভাতিজা তো এখনই মারা যাবে। কিন্তু যখন চিৎকারের পর মুহাম্মদের দিকে তাকায়, দেখে না না, মুহাম্মদ হাত নাড়াইতেছে আর আকাশের চাঁদ মুহাম্মদের সাথে খেলা করতেছে। চিল্লা বলে সুবহানাল্লাহ।
এত সুন্দর সন্তান। এইবার মুহাম্মদকে কোলে নিয়ে মা আমিনা চিন্তা করে, হায় হায় রে, এত বড় সন্তান আমার হইছে, এত সুন্দর সন্তান হইছে, আব্দুল্লাহ বেঁচে থাকলে না জানি কত খুশি হইতো, এই সন্তানের বাবা বেঁচে থাকলে না জানি কত খুশি হইতো। এবার চাচা আবু তালেব ডাক দিয়ে বলে, ও মা আমেনা, তুমি আর কত সন্তান দেখছো, তুমি তো বিভিন্ন ঘরের সন্তান দেখো, আমি আব্দুল মুত্তালিবের কাছ থেকে শোনো, তুমি তালেবের কাছ থেকে শোনো, আমি মক্কা সফর করি, শাম সফর করি, বিভিন্ন সমুদ্র সফর করি, আমি এই সন্তানের মতো সুন্দর সন্তান কোনোদিন দেখি নাই। শুধু এখানে শেষ করে নাই, আব্দুল মুত্তালিব ডাক দিয়া বলে, ও আবু তালেব, তুমি কত দেখছো, তুমি আমার কাছ থেকে শোনো, আমি তো বাইতুল্লাহর মুতাওয়াল্লি, বিভিন্ন সন্তান আমার কাছে নিয়ে আসে ঝাড়ফুঁক করার জন্য, আমি শামে সফর করি, বাইতুল মুকাদ্দাসে সফর করি, বিভিন্ন জায়গায় সফর করি, আমি আব্দুল মুত্তালিব বলি, তুমি শোনো, এই মুহাম্মাদের মতো সুন্দর সন্তান আমি দেখিনি। চিল্লা বলে সুবহানাল্লাহ। শুধু এখানেই শেষ না, এবার জিবরাইল ডাক দিয়ে বলে, আব্দুল মুত্তালিব, তুমি দেখিলার কতদূর দেখছো, তুমি মক্কায় দেখছো, শামে দেখছো, সাগর পারে দেখছো, বিভিন্ন জায়গায় দেখছো, কিন্তু আমার কাছ থেকে তুমি শোনো, আমি জান্নাতের ময়দানে হযরত আদম আলাইহিস সালামকে দেখেছি, নমরুদের কূপে ইব্রাহিমকে দেখেছি, ইউসুফ আলাইহিস সালামকে কূপের মধ্যে দেখেছি, বিভিন্ন নবীকে আমি নিজ হাতে ধরেছিলাম, কিন্তু আমি জিবরাইল বলি, তুমি শোনো, মুহাম্মাদের মতো সুন্দর সন্তান আমি আর জীবনে দেখি নাই। চিল্লা বলে সুবহানাল্লাহ।
এবার আল্লাহ বলে, ও জিবরাইল, তুমি শোনো, তুমি কতদূর দেখছো, তুমি দেখলে যেখানে আমি পাঠাইছি ওইখানে দেখছো, কিন্তু তুমি জিবরাইল শুনে নাও, আমি মুহাম্মাদের মতো সুন্দর সন্তান আর জীবনে বানাই নাই। চিল্লা বলে সুবহানাল্লাহ। এইবার এরকম একটা সুন্দর সন্তান নিয়ে মা আমেনা কান্না আরম্ভ করছে। কি কান্না করতেছে? বলতেছে, হায় হায়, এই সন্তানের যদি বাবা বেঁচে থাকতো কত রকমের খেলনা কিনে দিত, বিভিন্ন জায়গায় নিয়ে যায় খেলনা কিনে দিত, এই বলে আফসোস করতে শুরু করে। আল্লাহ বলে, ও মা আমেনা থামাম, হইতে পারে তোমার ছেলে এতিম, কিন্তু আমি আল্লাহ তাআলার মাহবুব, তোমার সন্তানের খেলার বয়স হতে দাও, তোমার সন্তানের খেলার বয়স হবে, সে দুনিয়ার জমিনে দাঁড়িয়ে আকাশের দিকে ইশারা করবে, দুনিয়ার জমিনে আকাশের ইশারা করার সাথে সাথে চন্দ্র দুই টুকরা করে আমি আল্লাহ তাআলা খেলা করাইয়া দিব। দুনিয়ার জমিনে দাঁড়া দিয়ে তার সন্তানকে খেলনা কিনে দেয়, হয় প্লাস্টিকের খেলনা কিনে দেয়, সর্বত্র স্বর্ণের খেলনা কিনে দিতে পারে, কিন্তু আমি আল্লাহ তাআলা স্বর্ণ রূপা কিছুই না, সরাসরি আসমানের চন্দ্রের সাথে খেলা করাই দিব। চিল্লা বলে সুবহানাল্লাহ।
শুধু এখানে শেষ না, মা আমিনা যখন এইবার সান্ত্বনা পায়, আবার চিন্তা করতেছে, হায় হায়, এত সুন্দর একটা সন্তান, যখন ঘোড়ার বয়স হবে, ঘোড়ার বয়স হলে তো বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাইতো, বিভিন্ন জায়গায় ঘুরতে নিয়ে যাইতো, হয়তো শামে নিয়ে যাইতো, সাগর পাড়ে নিয়ে যাইতো, মদিনায় নিয়ে যাইতো, কিন্তু এই সন্তানটা তো এতিম, ঘোড়ার মতো কোথাও যাইতে পারবে না, বাবা মায় কোথায় ঘুরতে নিয়ে যাবে? আল্লাহ ডাক দিয়ে বলে, মা আমিনা অপেক্ষা করো, তোমার সন্তানের ঘোড়ার বয়স হতে দাও, তোমার সন্তানের ঘোড়ার বয়স হবে, আমি আল্লাহ তাআলা সাত আসমান পার করে আমি আল্লাহ তাআলার আরশে আযমে নিয়ে যাবো, আরশে আযম থেকে আমি আল্লাহ তাআলা জান্নাত ভবনে করাবো, সফর করাবো জাহান্নাম, বিভিন্ন জায়গায় সফর করানোর পর বাইতুল মুকাদ্দাস অর্থাৎ ফিলিস্তিনের শানে নিয়ে আমি আল্লাহ তাআলা তোমার বান্দাকে নিয়ে, তোমার সন্তানকে নিয়ে সমস্ত নবীদের ইমামতি করে ইমামুল মুরসালিন, সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবীদের সর্দার বানায় দিব। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এরকম একটা নবীর উম্মত আমরা, যে নবীর উম্মত সম্পর্কে বলা হয়, যখন আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বানায়, বানানোর পরে জান্নাতের নিচে রাখে, অর্থাৎ আরশে আযমের নিচে রাখে, সেইখান থেকে ফেরেশতা জান্নাতের সামনে নিয়ে যায়, তারপরে জান্নাতে যায়। জান্নাতে যায় আল্লাহ আদমকে ডাক দিয়ে বলে, আদম, জান্নাতে যায় আদম আল্লাহকে ডাক দিয়ে বলে, আল্লাহ আমি সব জায়গার মধ্যে একটা নাম দেখতে পাই, তোমার নামের পাশে এই নামটা কার? আল্লাহ বলে, তুমি কোন নাম দেখতে পাও? হে আল্লাহ, যখন তুমি আমাকে বানাইলা, বানানোর পর আরশে আযমের নিচে রাখলা, আরশে আযমের চারপাশের মধ্যে লেখা দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন আমাকে ফেরেশতা নিতে আসলো, ফেরেশতার কপালে আমি দেখলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন ফেরেশতারা আমাকে জান্নাতের গেটে নিয়ে যায়, প্রত্যেকটা গেটের মধ্যে দেখি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন জান্নাতে আমাকে নেওয়া হয়, জান্নাতের প্রত্যেকটা আসবাবপত্রের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন জান্নাতে আমি কোনো ফল ছিঁড়তে যাই, ফলের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের প্রত্যেকটা গাছের মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জান্নাতের প্রত্যেকটা পাতার মধ্যে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, আমি আদমের প্রশ্ন জাগে, তোমার এই নামের পাশে মুহাম্মদ নামটা কার? আল্লাহ ডাকতে বলে, আদম, তুমি চিনো না এই ব্যক্তিকে? ওই ব্যক্তি তো এমন একজন ব্যক্তি যাকে না বানাইলে তুমি আদমকে আমি বানাইতাম না। চিল্লা বলে সুবহানাল্লাহ। অর্থাৎ এরকম একটা নবীর উম্মত। এক নম্বর এই সূরার গুণের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, এক নম্বর আল্লাযীনা আমানু, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রাসূল। এই প্রত্যেকটা কথার উপর, কাজের উপর যে ব্যক্তি ঈমান আনয়ন করে, সে ব্যক্তি হচ্ছে পরিপূর্ণ ঈমানদার, পরিপূর্ণ হকদার। দুই নম্বর আল্লাহ তাআলা বলেন ওয়া আমিলুস সালিহাত, যে ব্যক্তি সৎ কাজ করে, ভালো কাজ করে, অর্থাৎ ভালো কাজ, ইবাদতের কাজ কোনগুলো? আল্লাহ তাআলা নবী বলেন সবচাইতে ইবাদতের কাজ হচ্ছে কোরআন তেলাওয়াত করা। অর্থাৎ এই কোরআন সম্পর্কে আল্লাহ তাআলা বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। দুনিয়ার জমিনের মধ্যে যখন কোন বান্দা কোনো কিতাব লেখে, সেই কিতাবে কোনো চ্যালেঞ্জ দিতে পারে না। দুনিয়ার জমিনে যদি কোনো ব্যক্তি কোনো কিতাব লেখে, সেই কিতাবের কোনো চ্যালেঞ্জ হয় না, কোনো কিছু হয় না। কিতাব লেখার পরে ওই বান্দা।
শেষ পৃষ্ঠায় কিংবা প্রথমে বলে দেয়, যদি কিতাবের মধ্যে কোনো ভুল পাওয়া যায়, সে কিতাবের মধ্যে শেষ পৃষ্ঠা কিংবা প্রথম পৃষ্ঠায় লেখা হয়, যদি কিতাবের মধ্যে কোনো ভুল হয় সংশোধন করার জন্য।
কিন্তু আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে সর্বপ্রথম চ্যালেঞ্জ দিয়ে বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি,
অর্থাৎ এই কিতাবটা এমন এক কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই।